আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আপনাদের মাঝে ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে ফরিদপুর জেলার ঐতিহ্যবাহী গরুর ফার্ম। এখানে হচ্ছে আজকে আপনাদের যে ভিডিওটা আমরা দেখাবো কিভাবে এখানে গরু লালন পালন করা হয় এবং এখানে কি কি সেটা আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো। তো আমার সামনে যে শেডটা আছে এখানে হচ্ছে গরুর কৃত্রিম প্রজননের বীজ তৈরি করা হয় এবং আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে গাভীর শেড। তো আপনাদেরকে আমরা সব দেখাবো ঘুরে ঘুরে, আপনি আমার সাথেই থাকুন। গাভীগুলো দেখানোর আগে আমি আপনাদের আর একটা জিনিস দেখাইতেছি, যেটা হলো গরুর খাদ্য। এবং গরুকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াইতে হয় এবং সেই কাঁচা ঘাসগুলো আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে রেড পাংশন বলা হয় যেটা আমাদের আঞ্চলিক ভাষায়। এটা কিন্তু অনেক পুষ্টিমান খাদ্য এবং গরুকে পর্যাপ্ত পরিমাণ যদি কাঁচা ঘাস খাওয়ানো হয় তাহলে কিন্তু গরুর অনেক দুধ হয়। এবং এই ঘাসগুলো কিন্তু দেখেন একটা সুবিধা আছে, এই ঘাসগুলো এটা পানিতেও কখনো মরে না। আর আরেকটি ঘাস আছে যেটাকে বলি আমরা পাংশন, এই দোকানে আমার সামনে যেটা আছে এটা হলো পাংশন। তো এই ঘাসটাও অনেক ভালো, তবে এই ঘাসটার একটি ক্ষতির দিক আছে সাইড, সেটা হলো এটা বর্ষার সিজনে পানি হলে ঘাসটা মরে যায়। গাভীগুলো দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন, আপনাদেরকে নিয়ে সবাই মিলে আজকে ভিডিওটি দেখুন। তো প্রথমে একটি অনেক সুন্দর হলস্টিন ফ্রিজিয়ান গাভী রাখা আছে। গাভীটা মনে হইতেছে যে প্রেগনেন্ট। তো এটার কানে কি একটা কিউআর কোড দেওয়া আছে, যদিও এটা আমরা জানতে পারতেছি না এটা কি কিউআর কোড দেওয়া আছে। তো চলুন আমরা সবগুলো গাভী দেখি, অনেকগুলো গাভী এখানে আছে। আর এটা হচ্ছে লাল একটি গাভী, যেটাকে বলা হয় দেশি গাভী। এখন যে গাভীগুলো দেখানো হবে এগুলো হচ্ছে দুধ দেয়, যেগুলো দুধ দেওয়া হয়, তো সেই গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, গাভীগুলো দেখুন। তার বাচ্চাগুলো এখানে রাখা, দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এই যে একটা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। এই আরো অনেক বাচ্চাগুলো আছে এখানে, সবই মেয়ে বাচ্চা, যাকে বলা হয় বকনা বাচ্চা। দেখেন অনেক সুন্দর, কত সুন্দর, অনেক উন্নত জাতের সব বকনাগুলা। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে দুধ এবং মাংসের জন্য বাংলাদেশে একমাত্র উপযোগী একটা গাভী। এবং সামনে যে গুলো রাখা আছে এগুলো হচ্ছে ষাঁড়। ষাঁড়গুলো বাচ্চা ষাঁড়, এগুলোকে ভবিষ্যতের জন্য অতিরিক্ত মাংস বাড়ানোর জন্য এগুলোকে রাখা হয়েছে। তো এখন এদের ভিডিও যে গরুগুলো দেখাবো ভিডিওতে সেগুলো হচ্ছে ষাঁড় গরু, হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড়। তো এর আগে আপনাদের দেখাইছিলাম বাচ্চা ষাঁড়, যেগুলো অনেক কাবু ছিল এবং সেগুলোকে এখন দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এগুলো সবই হলস্টেইন ফ্রিজিয়ান। এর এক একটা লাইভ ওয়েট ওজন হবে প্রায় 25 থেকে 30 মণ। হলস্টেইন ফ্রিজিয়ান অনেক রাগী গরু হয় এগুলো, এগুলো অনেক মোটা তাজা হয় এবং অনেক ওয়েট হয়। তো সামনে যে একটা রাখা আছে এটাও অনেক অনেক ভদ্র একটা গরু। দেখালাম সেটা হচ্ছে গরু। তো গরুর যে খাবারগুলো খাওয়ায় সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন। তো গরুর হচ্ছে মেইন হচ্ছে খাওয়া। গরুর যদি ঠিক মতন খাওয়ার না দেন তাহলে কিন্তু গরু দুধ দেবে না এবং খামারে লস হবে। তো এরা দেখেন এদের গরুর মেইন হচ্ছে ঘাস এবং পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়ায়, যার কারণে এদের দানাদার খাদ্য কম লাগে এবং দানাদার খাদ্যের বর্তমানে যে দাম, এটা কিন্তু সাধারণ একটা খামারের জন্য টিকে থাকা খুব কষ্ট। তাই আমাদের সবার খামার করার আগে একটা কথা মাথায় রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস। এবং দেখেন এরা কিন্তু অনেক, প্রায় 200 বিঘার উপরে এদের প্রায় কাঁচা ঘাস লাগানো আছে। তো আপনাদেরকে ভিডিওতে কিছু কিছু দেখানোর চেষ্টা করবো যে এদের কি কি জাতের ঘাস আছে। এটা হচ্ছে জার্মান ঘাস যেটাকে বলা হয়, এটা পানিতে এবং শুকনায় দুই জায়গায় এটা হওয়ার জন্য সক্ষম। তো এই ঘাসগুলো অনেক পুষ্টিকর একটি খাদ্য, এটা গরুরে খাওয়াইলে গরু অনেক মোটা তাজা এবং দুধের জন্য লাভ হয়। তো এরপরে আপনাদের পুষ্টিকর একটি ঘাস, এবং এই ঘাসগুলো অনেক ছোপ হয়, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ছোপ কাটলে তো একটা গরুর খাবার হয়ে যায়। এটা কিন্তু অনেক বড় একটা ছোপ। আপনারা চাইলে এই ঘাসটা লাগাইতে পারেন। এই ঘাসটি অনেক, দেখেন আপনাদের দেখাইতেছি আমি, ঘাসটি যদিও বেশি বড় হয় না, তবে ঘাসটি অনেক ভালো এবং নরম। দেখলেন আমি ছিঁড়ে আসলাম হাত দিয়ে, অনেক ভালো ঘাসটি। তো আপনারা এই ঘাসটিও লাগাইলে লাগাইতে পারেন, স্মার্ট নেপিয়ার।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যে সব কথা আপনারা শুনলেন, সুন্দর সুন্দর কথা ভাগ্নে আমার বলছে, অনেক ধরনের কথা। যাই হোক, আমাদের ঐতিহ্যবাহী ফরিদপুর জেলা নগরকান্দা থানা তালমা ইউনিয়নের সেই তালমার মোড়ের ডেইরি ফার্ম ঘুরে দেখার মতো অনেক কিছু আছে, হয়তো বা আপনাদের মাঝে অনেক কিছু আমি তুলে ধরতে পারি নাই। যাই হোক, অন্য কোনো সময় যদি আসা হয়, তালমা মোড়ের এই ভিউটা, রাস্তার যে ভিউ অনেক সুন্দর। এটা আগে পিছে এরকম ভাবে আমার আসা হয় না আগে পিছে, বাড়িতে না থাকার কারণে। আর আমাদের কথা যদি কোনো ক্রমে ভুল ত্রুটি হয়ে থাকে, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা নতুন, তাই আপনাদের কাছে সুন্দর একটা পরিবেশ, এমনকি পরিবার নিয়েও যদি আপনারা এইখানে ঘুরতে আসেন অনেক সুন্দর, এমনকি পার্কের চেয়ে অনেক ভালো গুণগত মান, এমন রাস্তা, ভিতরকার পরিবেশ দেখার মতো অনেক সুন্দর। সবাই আসবেন, দেখবেন। সবাইকে ভালো লাগলে আমাদের ভিডিওটা like, comment, share করবেন। আর কথায় যদি কোনো ক্রমে ভুল ত্রুটি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিও আমাদের এই পর্যন্তই। খোদা হাফেজ।